খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
sheikh hasina Khaleda জিয়াকে হিংসা করতেন, কারণ তিনি নিজে তার চেয়ে বেশি জনপ্রিয় এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য ছিলেন। খালেদা জিয়া তার সৌন্দর্য ও ব্যক্তিগত আকর্ষণের কারণে বেশ জনপ্রিয় ছিলেন, যা হাসিনাকে মেনে নিতে কষ্ট দেয়। হাসিনা হয়তো তার রাজনৈতিক প্রতিপক্ষের এই শক্তি এবং জনপ্রিয়তা সহ্য করতে পারেননি এবং তার ফলে তাদের মধ্যে শত্রুতা গভীরতর হয়।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
শেখ হাসিনার নির্দেশে গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের নেতাকর্মীদের নির্যাতন করা হয়েছে। একাধিকবার বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার অনুমতি চেয়েও তা পাননি খালেদা জিয়া। পাঁচ আগস্ট হাসিনা তার দলবল নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরও এত সব অত্যাচারের জবাবে শেখ হাসিনার প্রতি কোনো ক্ষোভ বা প্রতিহিংসামূলক কোনো কথাই বলেননি খালেদা জিয়া। এ যেন আপসহীন নেত্রীর মহানুভবতার প্রমাণ। ক্ষমতায় থাকা অবস্থায় হাসিনা প্রতিনিয়ত খালেদা জিয়াকে নিয়ে নানা ব্যঙ্গ করে কথা বলতেন, এমনকি ব্যক্তিগত অশালীন উক্তি করতেও দ্বিধা করতেন না হাসিনা। রাজনৈতিক প্রতিপক্ষের বিরোধিতা সমালোচনা থাকবে, কিন্তু তাই বলে একজন নারী হয়ে হাসিনা আরেকজন নারীকে যে ভাষায় প্রকাশ্যে সম্মানহানি করতেন তা অকল্পনীয়।
দু হাজার সাত সালে কেয়ারটেকার সময় মামলা হয়েছে, জিয়া ট্রাস্টি টাকা চুরি করেছে বলেই তার সে সাজাপ্রাপ্ত আসামি।
হাসিনার ক্রোধের আগুনে ছাই হয়েছে খালেদা জিয়ার প্রিয় ফুল কাঁঠালি চাপার চারাও। উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পর তেজগাঁও প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৃক্ষরোপণ সপ্তাহে খালেদা জিয়া আপন মমতায় কাঁঠালি চাপার গাছটি লাগিয়েছিলেন। কাঁঠাল এবং চাপা ফুলের গন্ধের মিশ্রণে এই মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ত পুরো কার্যালয় আঙ্গিনায়, কিন্তু এটিও সহ্য হল না হাসিনার। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতার পালা বদলে হাসিনা খালেদা জিয়ার লাগানো সেই কাঁঠালি চাপার গাছটি কেটে ফেলার নির্দেশ দেন। পরে দু হাজার এক সালে ফের প্রধানমন্ত্রী হয়ে নিজ কার্যালয়ে এসে এই ঘটনা জেনে খালেদা জিয়া মর্মাহত হয়েছিলেন। তিনি প্রশ্ন রাখেন, এই ফুল গাছটি ওনার কি ক্ষতি করেছিল? গাছটির প্রতি প্রতিহিংসা না দেখালে কি হতো না?
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান, স্বৈরতন্ত্র বিরোধী সংগ্রাম এবং পরবর্তীতে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিটি পর্বে খালেদা জিয়ার দৃঢ়তা, দেশপ্রেম ও নেতৃত্ব জাতীয় জীবনে গভীর প্রভাব রেখেছে। রাজনীতির মাঠে প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগের দেয়া প্রতিটি অন্যায় আঘাতের সামনে খালেদা জিয়া দাঁড়িয়েছেন নীরবে, সাহসিকতার সাথে এবং অবিচল ভূমিকা নিয়ে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।